ভাতের মধ্যে বরফ দিয়েছেন কখনো? ভাতের মধ্যে বরফ দিয়ে দেখুন কি হয়। রুটি বানাতে ঝামেলা মনে হয়? রুটি বানানো এখন থেকে আর কোনো ঝামেলা নেই। বাচ্চারা ব্যাগে বলপেনের দাগ করে ফেলেছে, বলপেনের দাগ আপনি সেকেন্ডে উঠে ফেলতে পারবেন। এরকম কিছু গুরুত্বপূর্ণ টিপস নিয়ে হাজির হয়ে গেছি। আশা করছি আজকের টিপসগুলো আপনাদের কাজে দিবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আমার চ্যানেলে যারা আজকে নতুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে একেবারেই ভুলবেন না। বন্ধুরা, আমরা গৃহিণীরা কিন্তু প্রতিনিয়ত কাজ করছি। এই কাজগুলো করতে গেলে আমাদের নানা রকম সমস্যা হয়। আজকে আমি নানা রকম সমস্যার সহজ কিছু সমাধান নিয়ে চলে এসেছি। আশা করছি পুরো ভিডিওটি দেখবেন। তো চলুন আজকের সেই গুরুত্বপূর্ণ টিপসগুলো কি কি দেখে নেওয়া যাক। বন্ধুরা, বাচ্চা কাচ্চা কিন্তু স্কুলে ব্যাগ নিয়ে গেলে ব্যাগে দেখা যায় বিভিন্ন সময় এরকম পেনের দাগ করে ফেলে। যদি ডিপ কালার ব্যাগ হয় সেটা বোঝা না গেলেও কিন্তু হালকা কালার কোনো ব্যাগে সেটা কিন্তু খুব বেশি বোঝা যায়। তো এরকম যদি বল পেনের দাগ কখনো করেই ফেলে, সেটা নতুন হোক আর পুরনো হোক, আপনি কিন্তু সেকেন্ডে উঠিয়ে নিতে পারবেন। বন্ধুরা, এই ভিডিওটি কিন্তু একটি রিকোয়েস্টের ভিডিও, তাই আমি ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন, এখানে আমি ব্যাগে বল পেনের দাগ করে নিলাম। অনেকেই বলতে পারেন এটা নতুন দাগ বলে উঠে যাচ্ছে, পুরনো দাগ হলে উঠবে না। এটা নয়, আপনি যে কোনো দাগ কিন্তু খুব সহজে উঠিয়ে ফেলতে পারবেন। দেখুন, এখানে নিয়েছি আমি হেক্সিসল হ্যান্ড রাব আপনারা যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন। এই হেক্সিসল দিয়েই কিন্তু আপনি এই ব্যাগের দাগ উঠিয়ে নিতে পারবেন সেকেন্ডে। দেখুন, ম্যাজিকের মতো উঠে যাবে। এখানে আমি একটু হেক্সিসল দিয়ে নিচ্ছি, সামান্য একটু দিলেই হবে, খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই। এখানে একটু দিয়ে আমি হাত দিয়ে ঘষা দিতেই এই বলপেনের দাগটা কত সহজে উঠে যাচ্ছে। বলপেনের দাগ যদি এরকম উঠে তাহলে তো পেন্সিলের দাগ উঠবেই। তাহলে দেখুন কত সুন্দরভাবে এই দাগটা উঠে গেল। যদি একবার না উঠে আপনি দুইবার ব্যবহার করবেন। দেখুন, আমি আবার একটু দিয়ে দিচ্ছি এবং এভাবে আলতোভাবে ঘষে দিচ্ছি। ঘষে দিতেই একেবারে সুন্দরভাবে এই ব্যাগের বলপেনের দাগটা উঠে গেল। তো আপনারা শুধু স্কুল ব্যাগ নয়, যে কোনো ইউনিফর্মে বা বাচ্চাদের যে কোনো ক্যাপে এরকম যদি বলপেনের দাগ করে ফেলে আপনারা সেটা ফেলে দিবেন না, এভাবে যত্ন সহকারে কিন্তু হেক্সিসল দিয়ে দাগটা উঠিয়ে নিতে পারবেন। দেখুন কত সহজে উঠে গেল। আশা করছি এই টিপসটি কাজে দেবে। এই টিপসটির জন্য একটি লাইক আশা করতে পারি। এই ভিডিওটি যদি আপনাদের কাছে উপকারী মনে হয় ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। আর হেক্সিসল হ্যান্ড রাব কিন্তু স্বল্প মূল্যে আপনারা পেয়ে যাবেন যে কোনো ফার্মেসি। বন্ধুরা, দৈনন্দিন আমরা এ সকল কাজগুলো করতে গেলে কিন্তু অনেক পেরেশান হয়ে যায়, অনেক টেনশন হয় কিভাবে এই কাজগুলো সমাধান করব। তাই এইভাবে আপনারা কিন্তু খুব সহজেই সমাধান করে নিতে পারেন। এবারে চলে এসেছি পরবর্তী টিপসে। আমরা যখন বাজার থেকে কোনো কিছু কিনি, এরকম দেখা যায় পলি ব্যাগে দিয়ে দেয়। পলি ব্যাগে দিলেই কিন্তু এটা আমরা ঢালতে গেলেই সেটা পড়তে থাকে, অথবা আপনাদের কাছে এটা ঢালার কোনো জায়গা নেই, আপনি পলি ব্যাগে রাখতে যাচ্ছেন কিন্তু পলি ব্যাগ থেকে আপনি যতবারই আলাদা পাত্রে ঢালতে যাবেন ততবারই কিন্তু পড়বে। তো আপনি কিভাবে এটা রাখলে আলাদা কোনো জারের প্রয়োজন হবে না এবং এটা ঢালতে গেলেও আর পড়বে না, দেখে নিন। বন্ধুরা দেখুন, আমি এই পলিব্যাগের মুখটা প্রথমে এইভাবে খুলে নিয়েছি। এবারে এর ভেতরে আমি দিয়ে দিব একটি বোতল। বন্ধুরা, আমাদের বাসায় এরকম প্লাস্টিকের বোতল তো থাকেই। আমি বোতলের মুখের অংশটা এভাবে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে আমি এই জিনিসটা, এই প্লাস্টিকের যেই ব্যাগটা আছে এর ভিতরে পরিয়ে দিব। তো বোতলটা কিভাবে কেটেছি আপনারা দেখতেই পাচ্ছেন। এবারে আমি ক্যাপটা খুলে নিচ্ছি। ক্যাপটা খুলে নিয়েই এই বোতলের যে কাটা অংশটা ঠিক আমি এইভাবে এর ভেতরে পরিয়ে দিব। ঠিক এইভাবে পরিয়ে দিলে এটা কিন্তু একটি কর্কের মতো তৈরি হয়ে যাবে। এটা দিয়ে আপনি খুব সহজেই এর ভেতরে থাকা জিনিসপত্র এইভাবে ঢেলে নিতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু এটা বাহিরে পড়ারও সম্ভাবনা থাকবে না। আর ঢেলে নেওয়ার পরে এটা আবার কিভাবে রেখে দিবেন সেটাও দেখে দিচ্ছি। দেখুন আমি এভাবে ঢেলে নিচ্ছি, এটা কিন্তু নিখুঁতভাবে পড়ছে, আশেপাশে ছিটে যাওয়ারও সম্ভাবনা থাকছে না। এটা কিন্তু খুবই কার্যকারী একটি টিপস। যারা নতুন সংসার শুরু করেছেন তাদের দেখা যায় অনেক বাসনপত্র থাকে না, অনেক জার থাকে না, আপনারা কিন্তু এইভাবে পলিব্যাগের ভিতরে এই জিনিসগুলো রেখে দিতে পারেন। তো দেখুন আমি এটা ঢেলে নিয়েছি। ঢেলে নেওয়ার পরে আপনারা যদি মনে করেন এই বোতল কাটাটা খুলে নিয়ে এর পিছন সাইডটা এভাবে উল্টা করে দিয়ে আবার মুখটা আটকে রেখে দিবেন, তবুও কিন্তু এটা একটি জারের কাজ করবে। আপনাদের কষ্ট করে আর জারের খোঁজ করতে হবে না। দেখুন আমি এইভাবে রেখে এবারে এই কর্কটা এর মুখে আটকে দিচ্ছি, ব্যাস আপনাদের আর কোনো চিন্তা করতে হবে না। চাল, ডাল, তেল থেকে শুরু করে আপনি সব কিছুই কিন্তু এভাবে রেখে দিতে পারবেন, নিখুঁতভাবে থেকে যাবে, কোনো রকম সমস্যা হবে না, একেবারে এয়ারটাইট হয়ে থাকবে। তো আশা করছি এই ছোট্ট টিপসটাও কাজে দিবে। এবারে চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমরা দেখা যায় কোনো খাবার যখন বক্সে রাখি তখন বক্সে অনেক সময় দাগ পড়ে যায়, এরকম হলদেটে দাগ হয়ে যায়, তখন কিন্তু এই দাগটা উঠতে চায় না। তো আপনি এরকম হলদেটে দাগ যদি কখনো দেখেন বক্সে পড়ে গেছে, সেটা কিভাবে উঠাবেন দেখে নিন। বন্ধুরা এই বক্সটায় আমি এখন ঢেলে দিব পানি। আমি কিন্তু এখানে উষ্ণ গরম পানি ব্যবহার করব। এখানে আমি উষ্ণ গরম পানি দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এখানে আমি দিয়ে দিব আমাদের ঘরে থাকা একটা জিনিস, সেটা হচ্ছে নিউজ পেপার। নিউজ পেপার দিয়ে কিন্তু খুব সহজেই এ ধরনের দাগ উঠে যায়। আপনি এরকম বক্স যদি কখনো দেখেন হলুদ হয়ে গেছে, আপনি চিন্তা করবেন না, টেনশন করবেন না, এইরকম একটি নিউজ পেপার নিয়ে নেবেন। নিউজ পেপারটা এইভাবে মুড়িয়ে দেখুন আমি এই বক্সের ভিতরে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এখানে আমি ঢেলে দিচ্ছি পানি। আপনারা চাইলে এখানে একটু লিকুইড ডিশওয়াশ দিতেও পারেন, নাও পারেন, না দিলেও কোনো প্রবলেম হবে না। আর পানিটাও দিতে হবে উষ্ণ গরম পানি। তো আমি ঢেলে দিলাম। এবারে আমি ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। লাগিয়ে দেওয়ার পরে আমি কিছুক্ষণ ঝাঁকাবো, খুব বেশি সময় যে ঝাঁকাতে হবে তেমন না, আপনি অল্প একটু সময় ঝাঁকাবো। ঝাঁকালেই দেখবেন ম্যাজিকের মতো এর ভেতরে থাকা সব হলদেটে দাগ একেবারে নিখুঁতভাবে উঠে যাবে। দেখুন কত সহজেই এর ভেতরে হলদেটে দাগগুলো উঠে গেল। তো দেখুন আসলে কিন্তু এটা ম্যাজিকের মতো কাজ করে, আপনারা অবশ্যই ট্রাই করবেন। আর কতটা হলুদ পানি বের হচ্ছে দেখুন। তো এবারে চলে যাচ্ছি আমি পরবর্তী টিপসে। ভাত আমরা তো প্রতিনিয়ত রান্না করছি, কিন্তু ভাত রান্না করতে গেলে আমাদের নানা রকম সমস্যায় পড়তে হয়। যারা নতুন গৃহিণী তাদের কিন্তু বেশি সমস্যা হয়, তবে পুরনো গৃহিণীর ক্ষেত্রেও কিন্তু সমস্যা হতে পারে। আমরা যখন নতুন চাল কিনে নিয়ে আসি, চালটা কেমন সেটা আমরা কিন্তু বুঝে উঠতে পারি না যতক্ষণ না পর্যন্ত ভাতটা রান্না করি। তো এভাবে কিন্তু বিভিন্ন ধরনের চাল আমরা বাজার থেকে কিনে খেয়ে থাকি। তো এই চালটা দিয়ে আপনি ভাত রান্না করতে গেলে অনেক সময় দেখা যাবে যে ভাতটা নরম হয়ে যায়, আবার অনেক সময় দেখা যায় ভাতটা পুড়েও যায়। তো আপনি ভাত রান্নার সময় একটি কাজ করবেন, বরফ দিয়ে দিবেন, তাহলে দেখা যাবে যে আপনার সেই সমস্যা থাকবে না। দেখুন, আমি এখানে কিন্তু ভাতটা বসিয়ে দিয়েছি, কিন্তু ভাতটা বসানোর পরে আমার যে সমস্যা হয়েছে, ভাতটা কিন্তু প্রায় হয়ে গেছে, কিন্তু ভাতটা নরম হয়ে গেছে আর ভাতটাও কিন্তু একটা পোড়া পোড়া গন্ধও আসছে। তো এখন আমি কি করব, এর ভেতরে বরফ দিয়ে দিব। দেখুন, এরকম বরফ আপনারা আপনাদের ফ্রিজে সবসময় জমিয়ে রাখবেন, সেখান থেকেই নিয়ে এভাবে দিয়ে দিবেন। আর এই বরফগুলো কিন্তু পরিষ্কার পানি দিয়ে যেন বসানো থাকে সেটা মাথায় রাখবেন। এবারে আমি ভাতের ভিতরে এই বরফটা দিয়ে দিচ্ছি। বরফটা দেওয়ার পরে আমি ভাতটা এভাবে নেড়ে চেড়ে দিব যেন বরফটা ভালো করে মিশে যায়। তার আগে একটুখানি ঢেকে দিচ্ছি যেন বরফটা দ্রুত গলে যায়। আর গ্যাসের চুলাটা কিন্তু এই সময় অফ রাখতে হবে। এবারে আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখুন, বরফটা কিন্তু অনেকটা গলে গেছে। বাকিটুকু আমি এইভাবে ভাতের সাথে মিশিয়ে দিচ্ছি, তাহলে দেখা যাবে যে ভাতটা খুব দ্রুতই ঠান্ডা হয়ে যাবে। আর বরফের এই ঠান্ডা পানিতে ভাতটাও কিন্তু যেই একটা নরম হয়ে যায় এবং আঠালো ভাব হয়ে যায় সেটা আর হবে না। এবারে বরফটা কিন্তু গলে গেছে, আমি এটা নামিয়ে নিয়েছি এবং ভাত থেকে যে বরফ গলা পানিটা সেটা আমি এইভাবে মার গালিয়ে নিচ্ছি। তাহলে হবে কি, এর এক্সট্রা পানিটা চলে আসবে এবং ভাত যে নরম হয়ে গেছিলো সেই নরমটা আর হবে না, কেননা ভাতটা দ্রুতই ঠান্ডা হয়ে যাবে বরফ দেওয়ার কারণে। সেই সাথে ভাত যদি লেগে যায়, পোড়া গন্ধ হয়ে যায়, তাহলে কিন্তু ভাতটা খাওয়া যায় না। তাই এভাবে বরফ দিলে ভাতটা দ্রুত ঠান্ডা হয়ে যাবে আর পোড়া গন্ধটাও কিন্তু চলে যাবে। দেখুন, আমি এই এক্সট্রা পানিটা কিন্তু এভাবে ফেলে দিয়েছি আর এই ভাতটা কতটা ঝরঝরা হয়ে গেছে। এভাবে কিন্তু আপনারা আপনাদের সংসার খরচ বাঁচাতে পারেন। অনেকেই দেখা যায় এরকম নরম হয়ে যাওয়া ভাত খায় না, পোড়া ভাত খায় না, গন্ধ হয়ে যায় বলে সেটা ফেলে দেয়। আপনারা ফেলে না দিয়ে এই ভাতটা কিন্তু আবারও খেতে পারবেন। আশা করছি আজকের এই টিপসটা কাজে দিবে। আপনার সংসার খরচ বাঁচাতে অবশ্যই এই ছোট্ট টিপসটা কাজে লাগাবেন। যদি কখনো ভাত নরম হয়ে যায়, পুড়ে যায়, তাহলে অবশ্যই বরফ দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন। চলে আসবো নিত্য নতুন টিপস নিয়ে। সেই পর্যন্ত বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।